10 মিনিট যাবত। এটা ভাইয়া মিক্স করা হচ্ছে দুইটা একসাথে, গুড় আর খই। 10 মিনিট যাবত।
বললেন 5 কেজি গুড় আর হচ্ছে 5 কেজি খই।
জি।
এই মোট 20 কেজি খই তৈরি করতে তো আপনাদের পরিশ্রম হয় অনেক, কর্মী লাগে।
জি, 40 মিনিট মতো লাগে।
সে অনুযায়ী কি লাভ হয় এই বাজারে যে সব মূল্যের দাম?
জি ভাই, কিছু থাকে আর কি।
কত বছর ধরে আপনি বানানো শিখছেন কার কাছ থেকে?
আমার আব্বুর কাছ থেকে। আমি এটা বানাই প্রায় 7-8 বছর ধরে। আমরা বিভিন্ন মেলা করি, যেরকম লালন, সলেমান, ঘোড়াশাহ, ফুরফুরা, সব জায়গায় পাবেন আমাদের।